চিংড়ি মাছের ছড়াছড়ি জলপাইগুড়ির বাজারে। বর্তমান জলপাইগুড়ি শহরের বিভিন্ন মাছ বাজারগুলিতে বেড়েছে চিংড়ি মাছের চাহিদা। আর এই চাহিদা এতটা কেন তা জানেন? কারণ এখন বাজারে অনেকটাই বেশি পরিমাণে আমদানি হচ্ছে বড় আকৃতির চিংড়ি মাছ। আর এই সমস্ত চিংড়ি মাছ মূলত বাইরের রাজ্য থেকে আসে, যা চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন। মাছ চাষ ভালো হওয়ার জন্য দাম কমেছে চিংড়ি মাছের। যে সমস্ত চিংড়ি মাছ গত বছর বাজারে বিক্রি হতো ছশো থেকে সাতশো টাকা কেজি দরে, এখন সেই সমস্ত চিংড়ি মাছ বাজারে বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি দরে।
আজ কত করে নিচ্ছেন? কত? আশি টাকা পোয়া। আগে কত নিতেন এই মাছই?
আর এই খবর শুনতেই চিংড়ি মাছ প্রিয় মানুষেরা বাজারে ভিড় জমাচ্ছেন। এই ধরনের মাছগুলো বিক্রি করার সময় বিক্রেতারা বলেন, এই বছর চিংড়ি মাছের চাষ অনেকটা বেশি পরিমাণে হওয়ার জন্য চিংড়ি মাছ কম দামে পাওয়া যাচ্ছে, তাই বিক্রিও বেড়েছে। চিংড়ি মাছ কিনতে এসে এক ক্রেতা বলেন, চিংড়ি মাছের দাম এখন কম রয়েছে, তাই আমরা এখন বেশি পরিমাণেই চিংড়ি মাছ কিনতে পারছি।
বেশি কেন আর দাম কেন কম?
মাল এক্সেস হয়ে গেছে, তার জন্য।
প্রচুর মাল পাওয়া যাচ্ছে। কত করে বিক্রি হচ্ছে?
চাষ হচ্ছে বেশি।
বিক্রি হচ্ছে কত করে?
এটা সাড়ে তিনশো থেকে চারশো টাকা।
এগুলো কি আস্তে আস্তে কি চিংড়ির চাষটা বেশি হচ্ছে?
হ্যাঁ,
কোথাকার এগুলো?
এটা উড়িষ্যা, আসাম।
আমাকে একটু দিয়ে দাও, হাফ কেজি দিয়ে দাও।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।